প্রশাসন কি করে? প্রশাসন নিয়োগ করে।
প্রশাসন নিয়োগ করে।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা। এক দফা এক দাবি।
বৃথা যেতে দেব না।
জালো রে জালো।
জালো রে জালো।
বসবাস করছে, সেই খবর কি প্রশাসন রেখেছে? আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রশাসনকে বলতে চাই, দ্রুত ওই ঘটনার ব্যর্থতার দায় নিয়ে আপনারা পদত্যাগ করুন। বসার যে লক্ষ্য ছিল নিয়োগ বাণিজ্য, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিয়োগ বাণিজ্য ছাড়া আর কিছুই করতে পারেনি।
আপনার ক্যাম্পাসে আপনার ভাই বোনেরা, আপনার ছাত্ররা নিরাপত্তাহীনতায় ভোগে, আর প্রশাসন নিয়োগ চালায়, আর প্রশাসন বৈষম্য করে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিনীত অনুরোধ, অবিলম্বে এই ব্যর্থ প্রশাসনকে পদত্যাগ করিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়ে এই প্রশাসনকে সাজাতে হবে। ছাত্রছাত্রীদের নিরাপদের ব্যবস্থা করতে হবে, আবাসনের ব্যবস্থা করতে হবে, আহতদের উন্নত চিকিৎসা করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করুন।
তার মানে কি আমরা বুঝে নিব আপনারা তাদের সাথে আতাত করেছেন? তারাই আজকে লুকিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে আমার শিক্ষার্থীদের আহত করছে।
এই প্রক্টর, ব্যর্থ প্রক্টর, এই ব্যর্থ প্রশাসন, ব্যর্থ রেজিস্ট্রার, ছাত্র সমাজকে নিয়ে গর্হিত রেজিস্ট্রারের অবিলম্বে পদত্যাগ করতে হবে।
সংগঠন সকল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আপনাদের পদত্যাগে বাধ্য করা হবে।